গত কয়েকদিন যাবৎ অন্ধকারে আচ্ছন্ন গৌড়ীয় মঠের থেকে যে রাস্তাটি বিশ্ববাংলা ক্রীড়াঙ্গনের দিকে চলে গিয়েছে, সেতুতে কোনো পথবাতি জ্বলছে না। অসংখ্য মানুষ এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করছেন অন্ধকারকে সঙ্গী করে। পুরসভাকে বলার পরও ঠিক হয়নি পথবাতি। এরই প্রতিবাদে শনিবার সন্ধ্যায় এক অভিনব প্রতিবাদ লণ্ঠন আন্দোলন কর্মসূচি পালন করল জলপাইগুড়ির চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অম্লান মুন্সির নেতৃত্বে চব্বিশ নম্বর কংগ্রেসের ওয়ার্ড কমিটি। এদিন সন্ধ্যায় অন্ধকারে ডুবে থাকা সেই রাস্তায় লণ্ঠন আর মোমবাতি হাতে নিয়ে নারী পুরুষ নির্বিশেষে প্রতিবাদে সামিল হন। Jalpaiguri পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ড কমিটির তরফে কাউন্সিলর অম্লান মুন্সি বলেন যে শহরে পুলিশের নিজেরই নিরাপত্তা নেই, স্বাভাবিকভাবেই সেই শহরে মহিলা সহ সাধারণ নাগরিকের নিরাপত্তা শূন্য। এই পরিস্থিতিতে গৌড়ীয় মঠের অর্থাৎ পুরাতন পুলিশ লাইনের পাশের নতুন সেতু এলাকাকে সমাজ বিরোধীদের হাতে তুলে দিয়েছে Jalpaiguri পুরসভা, কারণ ওই এলাকা দীর্ঘদিন যাবৎ পথবাতি শূন্য, অন্ধকার। আসুন শুনে নিই এই অভিনব প্রতিবাদ মিছিল সম্পর্কে প্রতিবাদী মুখ অম্লান মুন্সি কি বলছেন।
গৌড়ীয় মঠ থেকে যে রাস্তাটা বিশ্ববাংলা ক্রীড়াঙ্গনের দিকে গেল, সেই রাস্তার অন্ধকার, দীর্ঘদিন থেকে এই রাস্তার পথবাতি চলে না। আপনারা জানেন এটা নদীর পার্শ্ববর্তী একটা এলাকা, এখান দিয়ে বিশ্ববাংলা ক্রীড়াঙ্গন আছে, এখানেই সামনে একটা নার্সিংহোম রয়েছে, আবার এই পথ দিয়েই দশতলাতে রুগীরা যায়। মা বোনেরা এখানে তাদের ছেলে ছেলেদের নিয়ে পড়াতে যায়, ফেরে, সারা রাত্রি লোক এখান দিয়ে যাতায়াত করে। আজকে সবাই নিরাপত্তাহীনতায় ভোগ করছে ভুগছে, কারণ এখানে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, শ্লীলতাহানির ঘটনা ঘটেছে। আজকে এই অন্ধকারকে সুযোগ সুযোগে কাজে কাজে লাগিয়ে অন্ধকারকে কাজে লাগিয়ে কোনো যদি মা বোনের সম্মান নিয়ে টানাটানি হয়, কালকে কি বলবেন? মুখ্যমন্ত্রী বলবেন সাজানো ঘটনা বা সামান্য ঘটনা, আর প্রশাসন কি বলবেন? প্রশাসন বলবে কংগ্রেসীরা সামান্য ঘটনা নিয়ে খুব বড় হইচই করছে, এই কথা তো বলবেন। কিন্তু যার ঘরে যাবে, যার অসম্মান হবে, তারা বোঝে যে কত ধানে কত চাল। এই ধরনের অপদার্থতা দীর্ঘদিন ধরে চলতে পারে না। আমি জানি তৃণমূল কংগ্রেস দুষ্কৃতকারী সমাজ বিরোধীদের দ্বারা পরিচালিত একটা দল, কিন্তু তাই বলে শহরের বুকে গৌড়ীয় মঠের পাশে একটা জায়গার ইলেকট্রিফিকেশনকে বন্ধ করে দিয়ে সমাজ বিরোধীদের একটা সমাজ বিরোধীদের একটা পার্ক তৈরি করে দিবে, এটা চলতে পারে না, এটা চলতে পারে না। সমাজ বিরোধীদের যদি আপনার আড্ডা দিতে হয় তাহলে পৌরসভার ভিতরে একটা ঘর করে দিন, যেখানে সমাজ বিরোধীরা থাকবে, যেখানে আমাদের ট্যাক্সের টাকায় তারা যা খেতে চায় খাই খাওয়ান। দরকার হলে সমাজ বিরোধীদের জন্য আবাসন করুন, যা ইচ্ছা তাই করুন, আমরা কিচ্ছু বলবো না। কিন্তু এইভাবে পথবাতি বন্ধ করে দিয়ে ইচ্ছা করে করলা নদীর যে তীরবর্তী অঞ্চল, সেই অঞ্চলকে আপনারা সমাজ বিরোধীদের মুক্তাঞ্চলে পরিণত করে দিবেন, এটা অন্ততপক্ষে চব্বিশ নম্বর ওয়ার্ড সহ্য করবে না, কংগ্রেসীরা সহ্য করবে না।
আজকে আমরা একটা প্রতীকী অবস্থান করলাম, যেখানে আমরা সবাই মোমবাতি এবং হ্যারিকেন লণ্ঠন যেটাকে বলি আমরা, সেই লণ্ঠন নিয়ে দাঁড়িয়েছিলাম রাস্তার পাশে। অর্থাৎ Jalpaiguri পৌরসভা অনুন্নয়ন করতে করতে যেভাবে পিছনের দিকে চলে গেছে, হ্যারিকেনটা তার প্রতীক। হ্যারিকেন কিন্তু আজকে প্রায় লুপ্ত প্রায়। আজকে লুপ্ত প্রায় জিনিসটাকে নিয়ে এসে আমরা একটা বার্তা দেওয়ার চেষ্টা করলাম যে আপনি যেভাবে অনুন্নয়ন উন্নয়নকে পিছনের দিকে ঠেলে দিয়েছেন, এরপরে লোকের হারিকেন ধরা ছাড়া কোনো উপায় থাকবে না। এখনও সময় আছে, হয় কাজ করুন নয় চেয়ার ছাড়ুন, হয় কাজ করুন নয় চেয়ার ছাড়ুন। যদি উনি আমাদের আন্দোলনে সাড়া না দেয়, এখানে যদি সাত দিনের মধ্যে পথবাতি না জ্বলে, তাহলে পৌরসভার মেন সুইচ বন্ধ করে দেবো, পৌরসভার মেন সুইচ বন্ধ করে দেবো। চেয়ারম্যান এসি ঘরে বসে ঠান্ডা হাওয়া খাবে, আর এখানকার মা বোনেরা যাতায়াত করতে পারে না, এটা হতে দেবো না। চেয়ারম্যান এসি এসি গাড়ি করে ঘুরে বেড়াবে, আর এখানকার মা বোনেরা নিরাপত্তাহীনতায়, ইলেকট্রিফিকেশন থাকবে না, নিরাপত্তাহীনতায় ভুগবে, এটা হতে দেবো না। ওনাকেও অন্ধকারে রেখে প্রমাণ করে দেবো যে হয় আপনিও অন্ধকারে থাকুন, শহরকে যেভাবে অন্ধকারে ডুবিয়ে রেখেছেন আপনাকেও অন্ধকারে রাখতে হবে, এটা আমাদের প্রতিশ্রুতি।
তবে সেতু এলাকাটি যদি অন্ধকারে ডুবে থাকে, আগামী দিনে এই এলাকাটি যে অরক্ষিত থাকবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। যেমনটিতে সন্দেহ নেই চুরি, ডাকাতি, ছিনতাইয়ের ঘটনা ঘটাতেও। কবে নাগাদ প্রশাসনের শীতঘুম ভাঙে সেদিকেই তাকিয়ে তামাম জলপাইগুড়ির মানুষ। জলপাইগুড়ির অভিনব প্রতিবাদ মিছিল প্রত্যক্ষ করে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.